লোকে এতদিন বলতো, এ বাবা ব্যাকগ্রাউন্ডে আবার half pant.
Hello everyone, good noon. কেমন আছো তোমরা সকলেই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজছে দুপুর 1টা, আর আজকে আমি দুপুর 1টা থেকে ভ্লগটা শুরু করছি। কারণ তোমরা তো জানোই যে আমার বাড়িতে শাশুড়ি মানে কলকাতা গিয়েছে, সেই জন্য বাড়িতে সমস্ত কাজ কর্ম, রান্না বান্না, বাচ্চা কাচ্চা, কাঁথা কম্বল কাচা বাচ্চা, সমস্ত কাজকর্ম আমাকে একাই সামলাতে হচ্ছে। দিয়ে না আমি পুরো ঘেঁটে যাচ্ছি। সকাল থেকে এখন পর্যন্ত একটুও বসার সময় পাইনি, এখন অবধি কাজ চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। আর আমার বাড়িতে এমন একটা মানুষ নেই যে আমি কাজকর্ম করব আর সে আমার ক্যামেরা নিয়ে আমার পিছন পিছন ঘুরে বেড়াবে, ভ্লগ বানিয়ে দেবে, এরকম একটা মানুষ নেই। তাহলে তো বেশ ভালোই হতো, মানে সমস্ত কিছুর ভ্লগ তোমাদের সাথে খুব সুন্দরভাবে শেয়ার করতে পারতাম। আর এদিকে তোমাদের সাথে বক বক করতে করতে ওইদিকে মোটরে আমি জল চালিয়ে বালতিতে পাইপটা রেখেছি, বালতি ভরে পুরো জল নিচে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, ভেজা হাতে তো আর মোটর বন্ধ করতে গিয়ে শর্ট খেয়ে মরতে পারি না, তো সেই জন্য হাতটা মুছে তাড়াহুড়ো করে আগে সুইচটা বন্ধ করে আসলাম। তো এখন যে দেখতে পাচ্ছ আমি কড়াইটা মাজছি আর একটা থালা আছে। তো এতক্ষণে আমি ভাত খেলাম, সকাল থেকে কিচ্ছু খেতে পাইনি, টাইম পাইনি। সেই ভাত খাওয়ার থালাটা আছে সেইটা মাজ। আর রান্না বান্না করে যত সমস্ত এঁটো বাসনপত্র ছিল সেগুলো নামিয়েছিলাম মাজার জন্য। সমস্ত বাসনপত্র মাজা হয়ে গেছিলো, শুধুমাত্র কড়াইটা বাকি ছিল। মানে তেল পড়ে না কড়াইটা পুরো হলুদ হলুদ হয়ে গেছিলো, সেই জন্য তাড়াহুড়ো করে মাজা হচ্ছিল না। আর এইদিকে আমার ছোট্ট পোলাটা ঘরে ঘুমিয়েছিল, দিয়ে ওর ঘুম ভেঙে গেছিলো, দিয়ে ক্যাঁ ক্যাঁ করে কাঁদছিল। আর ওকে তো এভাবে কাঁদবে আর আমি ওখানে বসে বসে কড়াই মাজবো, সেটা তো হতে পারে না। তখন তাড়াহুড়ো করে কড়াইটা রেখে দিয়ে চলে এসেছিলাম।
দিয়ে ওকে মুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে দিয়ে একটু করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে এই তো আবার কাজে নেমে পড়েছি, মানে যেটুকু কাজ বাকি ছিল সেটা তো করতেই হবে, না হলে তো আমার রেস্ট করা হবে না। কাজ পড়ে থাকলে না, মানে একদিকে কাজ পড়ে থাকবে আর একদিকে আমি গিয়ে ঘুমাবো বা রেস্ট করব, সেটাতে মনটা কিছুতেই যেন সায় দেয় না, ভালোই লাগে না। আর আমার শাশুড়ি মাও তাই বলে যে সমস্ত কাজকর্ম একেবারে সেরে নিয়ে তারপরে যত খুশি রেস্ট করো, এটাই কিন্তু উচিত, তাহলে আর কাজ করার কোনো টেনশন থাকে না। তো এই যে ছোট পুচকুটা সকাল থেকে যে জামাটা পরেছিল সেটাই বাকি ছিল কাচতে, তো সার্ফ ছিল না বলে সাবান দিয়ে ঘষে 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 এখন কেচে দিচ্ছি। আর আমাদের বাড়িতে সাবান বাথরুমের ওই উপরে তুলে রাখি, কারণ হনুমানে এসে নিয়ে চলে যায় সেই জন্য। আর আমাদের এদিকে হনুমানের সাবান খেয়ে নেয়। আমি যখন বাপের বাড়িতে থাকতাম তখন কোনোদিনও শুনিনি বা দেখিনি যে হনুমানের সাবান চুরি করে খেয়ে নেয়, কিন্তু এখানে এসে দেখছি হনুমানের সাবান খায়। তোমাদের মানে কোন দিকে হনুমানের সাবান খায়, কাদের কাদের বাড়িতে এরকম হয় অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর দেখেছো আজকে কি রোদ পড়েছে, রোদে মনে হচ্ছে পুরো টাকমাক ফাটিয়ে দেবে। যাদের তো টাকবেল মাথা, তারা যদি আজকে রাস্তায় বেরোয় তাহলে নিশ্চয়ই তাদের বেল ফেটে যাবে।
যাই হোক, তোমরা যারা টাকলা কাকু আছো এখন আমার ভিডিওটা দেখছো, তারা প্লিজ কিছু মনে করো না, আমি তোমাদের উদ্দেশ্যে কিছু বলিনি, শুধুমাত্র এই রোদের উদ্দেশ্যে বলেছি। এই রোদ্রের মধ্যে তোমরা কেউ বাইরে বেরোবে না, না হলেই অসুস্থ হয়ে পড়বে। তোমাদের দাদা তো কাজে যায়, আমার তো বিশাল টেনশন হয় এই রোদ্রের মধ্যে একবার কাজে যায়, দোকানে যায়, আবার দোকান থেকে বাজারে যায়, বাজার থেকে আবার বাড়ি আসে, আবার বাড়ি থেকে আবার দোকানে যায়, ওর তো বিশাল কষ্ট হয়। ইস, তবে কি আর করা যাবে বলো, আমরা তো বড় লোক নই যে বাড়িতে বসে বসে খেতে পাবো। তোমাদের দাদা যদি কাজ করতে না যায় তাহলে কিন্তু আমাদের বাড়িতে খাবার জুটবে না। আর আমি তো মেয়ে মানুষ, আমাকে রোদ্রে বাইরে কাজ করতে যেতে হয় না ঠিকই, কিন্তু ঘরের মধ্যেও বিশাল গরমের মধ্যে রান্না বান্না করতে আমাদেরও কষ্ট হয়। আসলে কি বলতো, যারা সংসার করে না তাদের খুব কষ্ট হয়, ছেলে মেয়ে উভয়েরই। তোমাদের সাথে গল্প করতে করতে যে সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছিল সেগুলো সব তুলে নিয়েছি। তারপরে ভাবলাম কাল থেকে তো মাথায় আঁচড়ায়নি, চুলেও অনেকটা জট পেকে গেছে। তো এখন যেহেতু সোনা পাপা ঘুমোচ্ছে, তো এই ফাঁকেই সুযোগ তাড়াতাড়ি গিয়ে ঝটপট মাথাটা আঁচড়ে নিই। তো ফাইনালি এই দেখো মাথা আঁচড়ে আমি চলে এসেছি। দেখেছো চুলের কি শাইন, ওয়াও দারুণ। আরে ভাই ওইদিকে চুলের শাইন কি দেখছো, এইদিকে দেখো চুলের শাইন, কতটা চুল উঠেছে দেখেছো। একবার মাথা আঁচড়াতে গিয়ে যদি এতটা চুল উঠে যায় তাহলে তো আমি মনে হয় 2 সপ্তাহ যাবে না, পুরো টাক হয়ে যাব। কি আর করবো বলো, এত এত চুল উঠে যাচ্ছে, এত এত গাদার গাদা। এই দেখো 4 দিন 5 দিনও হয়নি চুলের এই ব্যাংকটা পুরো ভরে গিয়েছে। লোকে এতদিন বলতো, এ বাবা ব্যাকগ্রাউন্ডে আবার হাফ প্যান্ট, হ্যাঁ? লোকে এতদিন বলতো যে বাচ্চা হাসলে নাকি মায়েদের চুল উঠে যায়, আমি কিন্তু বিশ্বাস করতাম না, ভাবতাম ধের এসব কুসংস্কার, কিন্তু আমি এখন বুঝতে পারছি। তোমাদেরকে তো প্রমাণস্বরূপ দেখালামই আমার কতটা চুল উঠছে। মানে আমি শেষমেশ টাক হয়ে যাবো, আমারই টাক ফেটে যাবে রোদ্রে, কি আর করবো। তো সোনা পাপা এখন হাসছে, সেই কারণে আমার কত চুল উঠে যাচ্ছে দেখেছো, কিচ্ছু করার নেই। খাওয়ার সময় ও খুব কান্নাকাটি করছিল, সেই জন্য দিদাকে বললাম তুমি একটু ওকে নাও, আমি খেয়ে নিই। তো ওকে এখন দিদার কাছ থেকে আনতে যাব। আর মা কলকাতা থেকে ফোন করেছিল, বলল দুপুর 1:30টার সময় একবার ফোন করে দিদার সাথে কথা বলিয়ে দিতে। তো এখন 1:30 বেজে গেছে, এই ফাঁকে ওকে নিয়ে আসাও হবে আর দিদার সাথে মায়ের কথা বলিয়ে দেওয়াও হবে। তো চলো যাই দিদাদের বাড়ি। দিদাদের বাড়িতে এসে দেখছি ছোট মামির ঘরে সোনা পাপা বেশ আরাম করেই ঘুমোচ্ছে। তো আমি ভাবলাম ও যখন এত নিশ্চিন্তে ঘুমাচ্ছে তাহলে ওকে একটু ঘুমাতেই দেওয়া যাক, ও যখন উঠবে তখনই না হয় ওকে নিয়ে যাব। আর বুনু এইদিকে ঘরে বসে বসে পড়াশোনা করছিল, ও প্রজেক্টের খাতা লিখছিল আর স্কেল দিয়ে এইভাবে দাগ কেটে কেটে লিখছিল যাতে লাইনগুলো বেশ সোজা সোজা হয়। ওদের ঘরে গিয়ে আমি এত জোরে হেসে ফেলেছি যে আমার হাসির আওয়াজে সোনা পাপার ঘুম ভেঙে গেছে। এই তো ওকে নিয়ে চলে আসলাম। ও এখন একটু হালকা ফুলকা খাওয়া দাওয়া করবে, ঘুম থেকে উঠলো তো মনটা ভালো নেই, অহ অহ করছে, একটু খেলে মনটা ভালো হয়ে যাবে। তো চলো ওকে এখন গিয়ে খাওয়াবো। আর মা ফোন করছিল, তার কারণ হচ্ছে মাকে ডাক্তার একটা রিপোর্ট করতে দিয়েছে, আর রিপোর্টটা করতে অনেকগুলো টাকা লাগবে, আর মার কাছে এখন অতগুলো টাকা নেই, সেই জন্য টাকা পাঠাতে বলার জন্য মা ফোন করেছিল। তো চলো আগে ওকে খাইয়ে দিই। কি রোদ, আমার সোনা পাপাটা টাক ফেটে যাবে, পালাই পালাই ঘরে পালাই ঘরে পালাই, চলো চলো চলো। খাওয়া দাওয়া করে কত শান্ত হয়ে শুয়ে আছে দেখো। সোনা সোনা, পুজো দেখতে যাব, চলো পুজো দেখতে যাব আমরা, পুজো। চলো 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 চলো। সোনা, মামিদের বাড়িতে আজকে পুজো হচ্ছিল, সেই জন্য সোনা পাপাকে একটা প্যান্ট পরিয়ে নিয়ে চলে আসলাম।
মামিদের বাড়িতে গৃহপ্রবেশের পুজো দিল, নারায়ণ পুজো, নতুন বাড়ি করেছে সেই জন্য। দিয়ে তো পুচকুটাকে নিয়ে গেছিলাম পুজো দেখতে, দিয়ে ওখানে গিয়ে প্রসাদ খেলাম, তারপরে গীতা পাঠ শুনলাম, দিয়ে বাড়ি চলে এসেছি। আর তোমাদের দাদার জন্য প্রসাদ নিয়ে চলে এসেছি।
এই ঢেকে রেখে
হ্যাঁ, ঢেকে রাখো,
টেবিলের পর ঢেকে দেবো না ঘরে ঢেকে দেবো?
টেবিলের উপরে রেখে রাখো, তাহলে ঘরে রাখো।
আচ্ছা, ঘরে।
আর চরণামৃত ওকে খাইয়ে দিয়েছি, ওকে তার প্রসাদ দিতে পারবো না, ওর এখনো মুখে ভাত হয়নি, চরণামৃত খাইয়ে দিয়েছি। তো চলো এখন ঘুমাবে, সেই জন্য খ্যান খ্যান করছে, ওকে একটু ঘুম পাড়িয়ে দিই।
সন্ধ্যাবেলায় তোমাদের দাদা আবার আমার জন্য গরম গরম সিঙ্গারা নিয়ে আসছে, কি জানি কি মনে হয়েছে তাই নিয়ে আসছে। এখন আমি সিঙ্গারা দিয়ে মুড়ি খাবো।
আরে এই যে আমার সোনা পাপা এখন বেলুন নিয়ে খেলছে, রথের মেলায় গিয়ে বেলুন দেখেছে, দিয়ে শুধু বেলুনের দিকে তাকিয়ে আছে। তো মনে করলাম যে ওকে একটা বেলুনই কিনে দিই। সেদিনকে রথের মেলায় গিয়ে কি কি কিনেছি তোমাদেরকে সবগুলো দেখিয়েছিলাম, কিন্তু বেলুনটা কিনেছিলাম সেইটাই দেখানো হয়নি। তো এখন বেলুন নিয়ে খেলতে খেলতে বেলুনটা উড়ে গেল। আর কেমন করছে দেখেছো? ওরে বাবারে, আজকে আবার রাতের মেনুতে বিরিয়ানি। তো গাইজ, আজকে কি আমার কপালটা খুলে গেছে? তোমাদের দাদার দেখছি প্রেম আমার প্রতি দিন দিন উতলে পড়ছে। সন্ধ্যাবেলায় নিয়ে আসলো গরম গরম সিঙ্গারা, এখন আবার বেশ গরম গরম বিরিয়ানি। ওয়াও, টেস্টি টেস্টি বিরিয়ানিটা এখন আমি খাচ্ছি। আর তোমাদের দাদা তো আগেই খেয়ে নিয়েছে। সোনা পাপা ওইদিকে শুয়ে শুয়ে হাত পা নাড়িয়ে খেলছিল, আর আমি সোনা পাপার সাথে কথা বলতে বলতে বিরিয়ানিটা শেষ করে ফেলি। তো চলো গাইজ, গুড নাইট, দেখা হচ্ছে কালকের ভ্লগে।